আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি আমরা। আজকের ভিডিওতে কিন্তু আপনার কাতান শাড়ি দেখাবো আমরা। আর এই কাতান শাড়িগুলো হচ্ছে গাদোয়াল কাতান শাড়ি, একেবারে মিনাকারি করা থাকবে এগুলো, প্লাস কন্ট্রাস্ট পাড়ের থাকবে। এগুলো কিন্তু খুবই সফট এবং আজকে এগুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো। ঈদ চলে আসছে সামনে, আপনারা এগুলো খুব দ্রুত নেওয়ার জন্য আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। কোথায় আসতে হবে সেই ঠিকানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি একবার। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট আপনার Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই দোতলায় আমাদের Bashundhara Sarees, Gausia Noor Mansion Market. এই দুইটা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। এখানে আপনার ফোন দিয়ে আপনার এই শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের দোকান নাম্বার হচ্ছে 8 নম্বর দোকান, 8B নূর ম্যানশন, দ্বিতীয় তলায় বসুন্ধরা শাড়িজ। এক এক করে আমি শাড়ি কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা আমাদের নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে বটল গ্রিন। বটল গ্রিনের মধ্যে এটা অল ওভার মিনাকারি কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম পিওর কোয়ালিটি থাকবে। আজকে এই শাড়িগুলো কিন্তু গাদোয়াল শাড়িগুলো আজকে আমরা অফার প্রাইসে দিব। দেখেন এটা পাড়টা দেখেন কত সুন্দর, অল ওভার পুরো অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকবে। এবং প্লাস আঁচলটা দেখেন কতটা ইউনিক ডিজাইন করছে আঁচলটা। আর এবং কাপড় এগুলো অনেক সফট থাকবে এবং ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমাদের বসুন্ধরা শাড়িজ থেকে এই শাড়িগুলো আমরা একেবারে ধামাকা অফার দিয়ে দেবো আজকে। আচ্ছা এটার হ্যাঁ আজকে একটা অফার দিয়ে দেবো বড় সড়ো, এই গাদোয়াল শাড়িগুলো একটা বড় সড়ো অফার থাকবে। দেখেন এই শাড়িটা কিন্তু কন্ট্রাস্ট পার্ট, এটা কিন্তু লাইট ডিপ কন্ট্রাস্ট থাকবে, ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্ট। পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে এবং গর্জিয়াস। এটার ব্লাউজ পিসও কিন্তু অনেক কাজ করা থাকবে ব্লাউজে এবং টার্সেল আঁচল থাকবে। এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যে একটা পার্পেল কালার হবে, পার্পেলের সাথে আপনার বটল গ্রিন কম্বিনেশন থাকবে, হালকা বটল গ্রিন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আসলে না দেখলে বুঝবেন না। আপনারা যারা মার্কেটে এসে কেনাকাটা করেন অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িতে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। একটু কাছ থেকে দেখেন আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস এবং পাড়ের কাজটা অনেকটা ইউনিক একটা ডিজাইন করছে, খুবই সুন্দর।
তো এগুলো কিন্তু আপনারা যেখানেই যান নিম্নে আপনার গাদোয়াল শাড়ি 10-এর উপর দিয়ে আনতে হবে, 10, 15, 20, জায়গা বিশেষ এগুলোর দাম চেঞ্জ থাকবে। আমরা আজকে এই পিওর গাদোয়ালগুলো কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দিব। দেখেন এইটা তো আরও অনেক ইউনিক একটা ডিজাইন। আঁচলটা দেখেন অল ওভার মিনাকারি কাজ করা এবং একটু ট্রেডিশনাল কলকা ডিজাইন দেওয়া। দেখেন পুরোটা শাড়ি অল ওভার মিনাকারি গর্জিয়াস এবং পাড়টা থাকবে আপনার কন্ট্রাস্ট পাড়। এটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি আমরা ব্লাউজ পিস সহ দিচ্ছি। আর এই শাড়িগুলো আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আজকে অফার প্রাইস দেওয়া হবে মাত্র ৩০০০ টাকা। দেখেন এই যে পার্পল কালার, ৩০০০ টাকা প্রাইস হলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আমাদের যে অনলাইনে নাম্বার দুটো দেওয়া হয়েছে, আপনারা অনলাইনে এগুলো অর্ডার করে ফেলেন খুব দ্রুত। যারা ঢাকার বাইরে আছেন এবং ঢাকার ভেতরে যারা আছেন, আপনারা গাউসিয়া নিউ মার্কেট অবশ্যই চিনেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা শাড়িজ, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় ৮ নম্বর দোকান। গাদোয়াল শাড়ি দেখেন আপনারা নিম্নে হলেও আপনার 10 দিয়ে আনতে হবে, কিন্তু আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৩০০০ টাকা। ঈদের আর বেশি দিন নাই, আপনারা খুব দ্রুত এগুলো অর্ডার করবেন। পুরো অল ওভার আপনার মনে করেন যে মিনাকারি কাজ করা, পুরোটা অল ওভার। এই ডিজাইনটা একটু ইউনিক ডিজাইন, ব্লুর মধ্যে। এই যে দেখেন আঁচলের দুই সাইডে কিন্তু এইরকম দুইটা কলকা পাবেন দুই সাইডে, এবং আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এই আরেকটা ডিজাইন আমরা চলে আসছি, মাত্র ৩০০০ টাকা প্রাইস থাকবে, অফার প্রাইস যেটা আমরা আজকে অফার দিয়ে দিছি এই শাড়িগুলো। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই কালারটা অনেক সুন্দর, বটল গ্রিন কালার। এই ডিজাইনটাতে আপনারা 5টা কালার পাচ্ছেন। আমরা ভিডিওতে 5টা কালারই খুলে দেখাচ্ছি। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। নামটা মনে রাখতে হবে, গাউসিয়া নূর ম্যানশনে যারাই আসেন বসুন্ধরা শাড়ি, মাত্র ৩০০০ টাকা প্রাইস, অফার প্রাইস থাকতেছে গাদোয়াল শাড়ি ৩০০০ টাকা প্রাইস। ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর কালার, এটা ব্লুর সাথে আপনার ফিরোজা পেস্ট কম্বিনেশন। আঁচলটা দেখেন কতটা ইউনিক, অনেক সুন্দর। একমাত্র বসুন্ধরা শাড়ি সম্ভব যে না এত কম প্রাইসে দিতে পারে। ঢাকা সিটির যেখানেই যান আপনার গাদোয়াল শাড়ি 10-এর উপর দিয়ে আনতে হবে, পিওর গাদোয়াল মাত্র ৩০০০ টাকা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। বড় সড়ো একটা ধামাকা অফার পাচ্ছেন আজকে, মাত্র ৩০০০ টাকা। হিউজ পরিমাণ আছে, আপনারা খুব দ্রুত চলে আসবেন। ৩০০০ টাকা প্রাইস। ভিডিওটা শেষ করার আগে আমি ঠিকানাটা একটু আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট রাস্তার অপোজিট আপনার গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, ২ নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। ঢুকে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি স্টিকারটা দেখতে পারবেন। এই যে স্টিকারটা দেখতেছেন বসুন্ধরা শাড়ি, এই স্টিকারটা দেখতে পারবেন সিঁড়ি দিয়ে উঠে। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে ৮ নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।